ভাই দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, আর এটি হলো ভাই ঈদের মাল। আজকের ভিডিওতে যেটা থাকবো সব হলো ফেন্সি আইটেম থাকবো, আর সব করলাম পার্টি ড্রেস থাকবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, জি
ভাই আমাদের আইটেম হলো ফেন্সি আইটেম,
জি, দুই হাজার ছাব্বিশ সালে রোজার ঈদের যারা কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল, কারণ আজকে আমরা দুই হাজার ছাব্বিশ সালে ঈদের জন্য কালেকশন দেখাবো। যারা ঈদকে বেস করে ঈদের জন্য পার্টি ফ্যান্সি ড্রেসগুলো নিতে চান তার জন্য চমৎকার কিছু কালেকশন চলে আসছে। এই সপ্তাহে একদম আপডেট ডিজাইনগুলো দেখাবো। যারা মূলত ঈদ কালেকশন নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর আয়ন টেক্সটাইলে। এটা হচ্ছে আইসিটি টাওয়ারের লিফটের সেমিনার, আসলে আপনারা পেয়ে যাবেন এই বিশাল বড় online mega shop Ayan textile. আর ভিউয়ার্স, আপনারা সবাই জানেন আমি কিন্তু অথেন্টিক প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করি এবং অথেন্টিক একটা সোর্স দেওয়ার চেষ্টা করি, যাতে আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্টটা কিনতে পারেন পাইকারি। অলরেডি তাদের নতুন নতুন ডিজাইনের ঈদকে বেস করে ঈদ উপলক্ষে তারা নতুন নতুন ডিজাইন নামাইছে, সেই ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করবো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে।
Nice collection.
Exclusive premium collection party dress দিয়ে ঈদের একদম এক্সক্লুসিভ দেখছেন এগুলো আপনারা এই প্রাইজে
চারশো সত্তরের থেকে চব্বিশশো টাকা পর্যন্ত আছে।
আপনার কষ্টের টাকায় শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনতে পারবেন। আপনি এখানে আসলে আমি বলে দিলাম আপনাদেরকে একদম বেস্ট প্রাইজে পাবেন। সো আজকে ভিডিওটা কোনোভাবে মিস করা যাবে না। তো আপনাকে বলবো এক হাত দুই হাত তিন হাত চার না করে সরাসরি যারা মাদার হোলসেলার তাদের থেকে যদি থ্রি পিস নিতে পারে তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আর তারা কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে নিজেরা নিজস্ব ফ্যাক্টরিতে এই থ্রি পিসগুলো তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে।
জয় ভাই দুই হাজার ছাব্বিশ সালের একবার অলরেডি করলাম রেডি হয়ে গেছে আপনার থ্রি পিস দেন, আসেন এখানে আসেন।
এগুলো কাজটা তুমি কমপ্লিট হয়ে গেছে,
এই যে সব কাম করলাম কমপ্লিট হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশের এই করলাম ঈদ কালেকশন, ঈদ কালেকশন এটি ভাই, ঈদ কালেকশন এটি ভাই।
ঈদ কালেকশন একদম। হ্যাঁ, এগুলো কি হচ্ছে ভাই?
এখানে করলাম আমাদের শিলি হইতাছে, ঠিক আছে। এটি করলাম ঈদ কালেকশন শিলি হইতাছে, সরাসরি কারখানা থেকে আপনার তৈরি হইতাছে এটা। হ্যাঁ, এখানে হাজার হাজার পিস আছে, লক্ষ লক্ষ পিস আছে। পেটি পেটি কালেকশন আমাদের কারখানাতে চলে আসতেছে, পেটি পেটি কালেকশন আমাদের। আপনারা যারা তৈরি কারো ক্ষেত্রে থ্রি পিস নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হলো মাদার হোলসেলার,
মানে আপনারা তৈরি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকেন।
আমরা তৈরি করা সারা বাংলাদেশে আপনার পাইকারি সেল করি। সারা বাংলাদেশে কুরিয়ারে মাল দিতেছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের গুলাম মাল চলে গেছে, বস্তায় বস্তায় মাল চলে গেছে, বস্তা বস্তায় মাল। সারা বাংলাদেশে আপনি বড় বড় মার্কেটে আমাদের মাল পাইবেন, আয়ন টেক্সটাইলের মাল।
সো আপনারা যারা ব্যবসায়ী বাইরে আছেন, যারা ব্যবসা শুরু করতেন এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছেন যে একদম বাজারের সেরা প্রোডাক্টটা সেরা দামে কিনবেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, চাইলে আপনারা অনলাইনে কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, চাইলে আপনারা সরাসরি এভাবে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে শুনে বুঝে।
যারা নিয়ে বিজনেস করতে চান আসতে হবে ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল
আটশো পঞ্চাশ টাকায় মুসলিম কটনের ভিতরে ড্রেস, ফেমাস সিল্কের কালেকশন দিয়ে।
ড্রেস। দুই হাজার ছাব্বিশের একবারে নিউ একটা কাপড়, ফেমাস সিল্ক,
আচ্ছা, ফেমাস সিল্ক একদম ফুল অল ওভার কিন্তু কাজ করা থাকবে, হাতের কাজ থাকবে।
হাতও কাজ থাকবে, এই যে হাতও কাজ থাকবে, এটা গুলো ব্যাক ব্যাক সাইডেও কাজ আছে।
আচ্ছা, তাহলে হচ্ছে পার্টি ড্রেস, ব্যাকপার্টের কাজ থাকবে, এটা দেখাই। এই যে ব্যাকপার্টের কাজ থাকবে, এগুলো হচ্ছে ফোর পিস।
এই ফোর পিস ভাই, এটা করলাম ফোর পিস, কালার থাকবো করলাম পাঁচটা, পাঁচটা করে কালার থাকবো।
হ্যাঁ, আচ্ছা, ফ্রি সাইজ, পাঁচটা কালার থাকবে। আচ্ছা, প্রাইস থাকবে কীরকম ভাই?
অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, ওনাটা যদি একটু দেখাই দিচ্ছি আমরা, এই যে ওনাটা নামাজ থাকবে একদম।
এই যে দেখেন ওনাটা গুলো কাট আউট করা থাকবো, এই ওনাটা কাট আউট করা থাকবো, এটা করলাম সালোয়ারটাও কাজ করা থাকবে, যে সালোয়ার করলাম কাজ আছে, সালোয়ার কাজ থাকবে।
আচ্ছা, কাজ করা থাকবে।
এটা ভাই স্টার জর্জেট, স্টার জর্জেট ভাই, স্টার জর্জেটের আপনি যেসব কালেকশনটি দেখাম ভাই, পুরো ইসলামপুর ঘুরবো, পুরো ইসলামপুর ঘুরেও এইসব ডিজাইন পাইবো না।
স্টার জর্জেটের নতুন কালেকশন। হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা,
এইসব ডিজাইন নিতে হলে আপনার আয়ন টেক্সটাইল আইতে হইব। এটা হলো ঈদ কালেকশন।
হাতের কাজ থাকবে,
এই যে আতা আতা কাজ আছে, এটা করলাম ব্যাক সাইডেও কাজ আছে ভাই, এই যে ব্যাক সাইডে করলাম কাজ আছে ভাই, এই যে ব্যাক সাইডে কাজ করে।
হাতের কাজ থাকবে। আচ্ছা, ব্যাকপার্টের কাজ থাকবে। এই দেখেন, এগুলো হচ্ছে ফোর পিস কালেকশন একদম।
এটা করলাম ফোর পিস ভাই, ইনারটা করলাম ফিক্স করা দেওয়া, এই যে ইনারটা করলাম ফিক্স করা দেওয়া
আচ্ছা, এই দেখেন, ওয়াও সুন্দর তো। চলো, এগুলো হচ্ছে party dress, Eid collection দেখাচ্ছি, ঠিক আছে?
party dress ভাই। আজকার ভিডিওতে যেটা থাকবো সব হলো ফ্যান্সি আইটেম থাকবো, আর সব করলাম পার্টি ড্রেস থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, এই ওড়নাটা বড় নামাজি ওড়না, দাম থাকে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। এই যে একটা ডিজাইন ভাই, এটা আপুদের crush design,
এই দেখেন, ওয়াও, exclusive premium quality দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, ঠিক আছে?
ঈদ কালেকশন ভাই।
ঈদের জন্য যারা কেনাকাটা করবেন তাদের জন্য, রাইট,
আর ঈদের বেচা কিনে গেলাম এখনই আপনার লেগে গেছে গা। আপনি ঈদের বেচা কিনে গেলাম এখন থেকে শুরু।
জি,
আপনি ঈদের ঈদ কালেকশন যদি মাল নিতে চান আপনি এখন থেকেই নেন, অনলি তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
রাইট, তেরোশো পঞ্চাশ হাতায় কাজ থাকবে, ঠিক আছে? বিশাল বড় ওড়না এবং কাজ করা থ্রি পিস এটা, ঠিক আছে?
বিশাল বড় ওড়না, এটা কাজ করা দেখবে। আর প্রত্যেকটা সেলোয়ার গুলাম আপনার কাজ থাকবো, আর সেলোয়ারটা গুলাম স্যান্টন কাপড় থাকবে, স্যান্টন High quality,
কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি। জি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা পাঁচটা করে কালার থাকবে, তাই না?
পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা। আর এইসব ড্রেস দেখলে আপনি মাশাআল্লাহ বলতেই হইব।
আচ্ছা, রাইট, এটা হাতের কাজ থাকবে তেরোশো পঞ্চাশ, সেগুলো ফ্রি সাইজ, আপনি যত বড় মোটা লম্বা হন সবাই খাটবে এগুলো, ঠিক আছে?
অনলি তেরোশো পঞ্চাশ, ফ্রি সাইজ ভাই, ফ্রি সাইজ ভাই।
এইগুলো দেখেন কাজ থাকবে আনস্টিচ, মানে আপনাদের কাছে আনস্টিচ স্টিচ দোকানে আছে
এটা তো আনস্টিচ, স্টিচের ভিতরেও জর্জেট আছে, আনস্টিচ স্টিচ দোনোটাই আছে। আনস্টিচটা দেখাইছি, এখন দেবো হলো স্টিচটা।
স্টিচটা।
এটা হলো আপনার খালি বডি ফিটিং করে পরবো।
আচ্ছা আচ্ছা, এগুলো free size, body fitting করে পরতে পারবেন, ঠিক আছে?
এই যে দেখেন ভাই, free size, body fitting করে পরবো ভাই।
এই দেখেন,
এখন তো সবাই ভাই শৌখিন, সবাই চায় একটু হলো আপনার সহজ জিনিস যে আপনি নিয়েই পরে আলাইবো, ঠিক আছে।
রাইট, জি, রাইট,
এর জন্য করলাম আপনি, আমরা করলাম এটা তৈরি করছি, খালি বডিটা ফিটিং করে খালি পরবো।
তৈরি করছি। এটা প্যানেলটা কিন্তু চমৎকার কাজ করে থাকবে।
এই যে দেন, এটা করলাম টার্সেল দেওয়া আছে, এই যে টার্সেল দেওয়া আছে, নিচে করলাম টার্সেল ভাই।
জি,
এটা যদি কোনো অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি বিশ্বাস দিব, কিন্তু আমরা ওটা বলবো না, এটা হলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আয়ন টেক্সটাইলের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, আয়ন টেক্সটাইলের। আচ্ছা,
অনলি চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই, পাঁচটা কালার কালার থাকবো।
চোদ্দোশো নব্বই। আচ্ছা, পাঁচটা কালার থাকবে। জি, ওয়াও, এগুলো হচ্ছে একদম ঈদের জন্য রেডি করা হয়েছে, তাই নাকি?
এই যে আরেকটা ড্রেস ভাই, ভাই এটা ঈদ কালেকশন ভাই, ঈদ কালেকশন ভাই, দ্বিতীয় পিস কেউ দেখাইতে পারবো না, এটা চ্যালেঞ্জ।
ঈদ কালেকশন, চমৎকার, best price, best product, চোদ্দোশো পঞ্চাশ পাইকারি পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য, ঠিক আছে?
only চোদ্দোশো পঞ্চাশ। ধরেন পাইকারি রেট, পাইকারি। এই যে ডিজাইনটা দেখেন ভাই,
এই দেখেন, ওয়াও, ওনার ডিজাইন দেখলে মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর ওড়না,
এই যে ওনা করলাম, এটা করলাম কাট আউট করা, পুরাটা সম্পূর্ণ কাট আউট করা।
স্পেশাল কালেকশনগুলো। স্যালোয়ারের কাজ থাকবে চোদ্দোশো নব্বই।
এটা রেট হলো চোদ্দোশো নব্বই, চোদ্দোশো নব্বই ভাই। দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন, আর এটি হলো ভাই ঈদের মাল। এই ভিডিওতে আপনার চোদ্দোশো নব্বই টাকা।
আচ্ছা, ভিডিও ছাড়ার এক সপ্তাহ পরে দাম বাড়িয়ে দিবে।
হ্যাঁ, এক সপ্তাহ পর আপনার রেট বেড়ে যাবো,
আচ্ছা ভিউয়ার্স, এই রেট হলে শুধুমাত্র এই ভিডিওর জন্য পাবেন। সো ভিডিও দেখার সাথে সাথে আপনার অর্ডার করার চেষ্টা করবেন, নতুবা সরাসরি শপটি ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন।
চোদ্দোশো নব্বই
পরে কিন্তু অনেকদিন পরে অনেকে নক করেন, তখন কিন্তু এই রেটে পাবেন না।
না।
সো দ্রুত অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ যত দিন যাবে তত প্রোডাক্টের দাম বাড়বে।
এই যে দেখেন,
এগুলো হচ্ছে ঈদের স্পেশাল পার্টি ড্রেস। আচ্ছা, এই দেখাচ্ছে, ওয়াও, দুই হাজার ছাব্বিশ সালে রোজার ঈদের যারা কালেকশন নিতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল কালেকশন দেখাচ্ছি।
এই যে স্টিচের ভিতরে আরেকটা ডিজাইন,
এখন নেওয়ার সুযোগ, এখন দাম কম আছে, চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
ওনাটা থাকবে বড় নামাজি ওনা থাকবে।
আজকে করলাম সব পার্টি ড্রেসটি থাকবে, সব পার্টি ড্রেস, সব পার্টি ড্রেস, সব ঈদ কালেকশন, দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশনটি থাকবে সব।
সব পার্টি ড্রেস, ঈদ কালেকশন এখন ঈদের সময়। আচ্ছা আচ্ছা, এই দেখুন, ওয়াও, এটার গলাটা আবার আনকমন সুন্দর কাজ করা থাকবে।
এই যে ডিজাইন দেখেন ভাই,
হ্যাঁ,
ভাই আমাদের মাল ইসলামপুরের মানে ব্যতিক্রম মাল, মানে ব্যতিক্রম আইটেম, সব ব্যতিক্রম আইটেম।
রাইট, জি, এগুলো ফ্রি সাইজ থাকবে একদম।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
তো সরাসরি শপটা ভিজিট করলে সবচেয়ে ভালো, যারা লক্ষ লক্ষ কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন
হ্যাঁ, পার্টি ড্রেস সেলার কাছ থেকে সুতির ঈদের মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ ড্রেস, ঠিক আছে, চমৎকার।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
প্রত্যেকটা করলাম আপনার কালার থাকবে পাঁচটা করে। হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখেন ভাই, আর সব করলাম ফেন্সি আইটেম।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সুন্দর ফেন্সি আইটেম, জি রাইট, চমৎকার সব কালেকশন।
যারা ফেন্সি আইটেম নিয়ে কাজ করতে চান আপনি আয়ান টেক্সটাইলে আসতে হইব। চমৎকার ডিজাইন, অনলি চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ পাইকারি প্রাইস। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য। ওড়নাটা নামাজি ওড়না থাকবে, এগুলো ফেন্সি ড্রেস থাকবে, ঠিক আছে, সেলার কাজ থাকবে।
ওনাটা ভাই নামাজি ওনা থাকবো। এই যে সালোয়ার গোলাম কাজ থাকবে, হ্যাঁ প্রত্যেকটা গোলাম সালোয়ার কাজ থাকবে। এই যে দেন ফ্রি সাইজ, আলাদা গোলাম প্যাসেজ দেওয়া থাকবে প্রত্যেকটার।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ দেওয়া থাকবে। সবুরেস বিয়াস দ্রুত মেসেজ করবেন।
এই যে ভাই ব্ল্যাক লাভার, এই যে দেখেন ভাইয়া জয় ভাই দেখছেন কালেকশন দেখছেন ভাই,
ব্ল্যাক লাভার ডিজাইন একদম চমৎকার। দাম থাকবে মাত্র, ঠিক আছে, চোদ্দোশো পঞ্চাশ পাইকারি প্রাইস,
অনলি চোদ্দোশো পঞ্চাশ। ভাই নিয়ে স্টক করেন ভাই, ভাই ভাই এখন নিয়ে স্টক করেন ভাই, যদি টাকা থাকে আপনি নিয়ে স্টক করেন।
রাইট, জি।
এই যে দেখেন ওনাটা যেমন বিগ সাইজ, বিগ সাইজ।
এই দেখুন ওড়নাটা বড় নামাজ ওড়না, ঠিক আছে, চমৎকার কাজ থাকবে।
এই যে সালোয়ার গোলাম কাজ থাকবে ভাই, সালোয়ার কাজ থাকবে জয় ভাই,
আচ্ছা, অল ওভার কাজ করা একদম এক্সক্লুসিভ পার্টি ড্রেস। এগুলো হচ্ছে ঈদ কালেকশন। যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছেন তারা এখনই নেওয়ার কিন্তু একদম মোক্ষম সময়, ঠিক আছে।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
আজকে যে ডিজাইনটি থাকবো আপনাদের মাথা নষ্ট করা ডিজাইন থাকবো
জি রাইট। এগুলো হচ্ছে এক্সক্লুসিভ ডিজাইন, দেখেন সরাসরি দেখলে আপনার মুগ্ধ হয়ে যাবেন। এগুলো সালোয়ার কিন্তু কাজ থাকবে। আচ্ছা জি,
ভাই। আপনি আসেন, আইসা দেখেন ভাই ডিজাইন। এটা করলাম হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
কটনের ভিতরে। আচ্ছা,
এটা করলাম ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডে করলাম কাজ করা, এই যে ব্যাক সাইডে কাজ করা থাকবে, ব্যাক সাইডে কাজ থাকবো, আপনার আলাদা নিচে করলাম প্যাচেস থাকবো, হাতার ভিতরে প্যাচেস থাকবো, আপনার হাতার স্লিভেও করলাম কাজ থাকবে।
ব্যাক পার্টে কাজ থাকবে। এই দেখেন নামাজি। আচ্ছা আচ্ছা, জি, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ, অনলি অনলি চোদ্দোশো পঞ্চাশ।
দাম থাকে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
কালার থাকবে চারটা।
আচ্ছা, ওড়নাটা কিন্তু দুই সাইড কাটওয়ার্ক ডিজাইন কাজ করা থাকবে এবং টাচটা করা থাকবে, ঠিক আছে,
এই যে স্যালোয়ারটার ভিতরে করলাম প্যাচেস থাকবো।
থাকবে।
এই যে ডিজাইন দেখেন ভাই, ওয়াও
ওয়াও, চমৎকার সব ডিজাইনের কালেকশনগুলো পাবেন।
ডিজাইন দেখছেন ভাই,
এটার কাজটা কিন্তু আবার আনকমন, দেখছেন এই যে সুন্দর কাজ করা থাকবে, চমৎকার, রাইট।
মানে ব্যতিক্রম ভাই, ব্যতিক্রম হইতেই হইব। অনলি চোদ্দোশো পঞ্চাশ পাইকারি রেট।
চোদ্দোশো পঞ্চাশ পাইকারি প্রাইস,
একটা সালোয়ার দেখা দেয় ভাই, সালোয়ারটা করলাম ফ্রি সাইজ, মানে সবার হবে, যত মোটা লোক হোক সবার হইব।
জি। আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ এটা করলাম ফ্রি সাইজ থাকবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা করলাম hundred percent cotton, hundred percent রং কস গ্যারান্টি।
cotton.
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সব এক থাকবে।
আচ্ছা, এই ওয়াও, চমৎকার design, exclusive premium collection, Eid collection, free size, ঠিক আছে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, nice collection, only চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা, ওনাটা দেখা দিচ্ছি, এই যে নামাজি ওনা থাকবে,
এই ওন্না, দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন
এই দেখেন পার্টি ড্রেস দিয়ে ঈদের একদম এক্সক্লুসিভ, দেখছেন? এগুলো আপনারা এই প্রাইজে কিন্তু চোদ্দশো পঞ্চাশ এখন পাচ্ছেন, আর কদিন পর পাবেন না, বলে রাখি, ঠিক আছে?
অনলি চোদ্দশো পঞ্চাশ পাবেন না। এই ভিডিওটাই লাস্ট, এই ভিডিওটাই।
লাস্ট
তারপর তে প্রত্যেকটা রেট পার পিসে দেড়শো থেকে দুশো টাকা বাড়বে পার পিসে।
পারবেন, ঠিক আছে? এই দেখেন আর কালেকশন দেখাচ্ছি।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ভাই,
যারা, আমি বলবো যারা রিজনেবল প্রাইসের ভিতরে পার্টি ড্রেস চান তারা সরাসরি আয়ন টেক্সটাইল বিশাল বড় অনলাইন মেগা শপটা ভিজিট করবেন। এই ধরনের শত শত কালেকশন আপনারা দেখে নিতে পারবেন।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। অন্যরা দেখেন বিশাল বড় নামাজি ওনা থাকবে।
এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, ওয়াও চমৎকার।
এই যে ডিজাইন দেখেন,
এই ধরনের শত শত ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ শত শত ডিজাইন, অনলি চোদ্দশো পঞ্চাশ।
দাম চোদ্দশো পঞ্চাশ। অন্যরা দেখাই দিচ্ছি, বড় নামাজি ওনা থাকবে।
এই যে দেখেন নামার জন্য ভাই, এটি হলো ফেন্সি আইটেম।
জি জি,
পুরো ইসলামপুর ঘুরবো, ঘুরা পরে আমার কাছে আইসা নিতে হইব, পুরো চ্যালেঞ্জ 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 থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, জি
আমাদের আইটেম হলো ফেন্সি আইটেম, মানে ইসলামপুরের ব্যতিক্রম আইটেম, কেউ সাথে আমাদের আইটেম মিলবে না।
জি, রাইট।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অন্যটা বড় নামাজ ওনা থাকবে। আমরা দ্রুত দেখাচ্ছি, অনেকগুলো কালেকশন দেখাবো, ঠিক আছে? এই দেখেন
ভাই এটার আমাদের প্রতিদিন আশি নব্বইটা করে ডিজাইন নামে, প্রতিদিন পার ডে আশি নব্বই টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ।
নতুন নতুন কালেকশন পাবেন এখানে। চোদ্দশো পঞ্চাশ পাইকারি প্রায়, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য, ঠিক আছে?
এই
এই খুচরো ফোন করবেন না, খুচরো বিক্রি হয় না, রাইট।
খুচরার জন্য আমাদের কোনো নক দিবেন না, শুধু পাইকারি।
সেলার কাজ থাকবে। দেখেন এগুলো হচ্ছে পিওর সুতির ভিতরে কাজ করা থ্রি পিস।
এই যে দেখেন ডিজাইন দেখেন,
যারা পার্টি ড্রেস চান, সব ধরনের পার্টি ড্রেস তাদের এখানে পাবেন, শুধুমাত্র পাইকারি।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস।
এই জন্য দেখেন,
ও ওনার দেখেন, দেখছেন
এই যে সালোয়ার কাজ দেখেন,
কাজ থাকবে।
এই যে দেখেন ভাই জয় ভাই, এটা করলাম সাইডে করলাম কাট আউট করা, এই যে দেখেন কাট আউট করা, এই যে সাইড করে কাট আউট করা।
এই কাজ দেখলে না মুগ্ধ হয়ে যাবে, ঠিক আছে? আপুদের ক্রাশ ডিজাইন, রাইট।
এটি দেখলে আপুরা অবশ্যই মুগ্ধ হইব। আর আপুরা এইসব কালেকশন করলাম বিস্তার যে এইসব কালেকশন কে বিক্রি করে আপুরা করলাম জানে না, একমাত্র বিক্রি করে আয়ান টেক্সটাইল।
জি রাইট রাইট,
এই যে সালোয়ার করলাম কাজ থাকে।
চমৎকার।
আর আমাদের আইটেমগুলো ফেন্সি আইটেম। এই যে দেখেন
জি এই দেখেন, ওয়াও চমৎকার ডিজাইনের।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
এটার কাজ দেখছেন, কাজ দেখলে মুগ্ধ হয়ে যাবেন, সুন্দর কাজ। এই দেখেন নামাজি ওড়না থাকবে।
এই এই যে দেখেন,
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, দেখেন এক্সক্লুসিভ চমৎকার সব কালেকশন গুলো।
এই যে দেখেন অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
এই যে দেখেন,
ওড়নাটা বড় নামাজি ওড়না থাকবে, সেলার কাজ থাকবে।
এই যে সালোয়ার কলম কাজ থাকবে। এই যে দেখেন ডিজাইন দেখেন,
আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট কিনতে পারবেন আপনি এখানে আসলে। আমি বলে দিলাম আপনাদেরকে, যাদের বিশ্বাস হবে নেবেন অনলাইনে, যারা অবিশ্বাস হবে তারা সরাসরি আসবেন, এসে দেখে দেখে নেবেন জয় জয় ভাইয়ের কথা ঠিক আছে কিনা।
অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ওড়নাটা বড় নামার জন্য থাকবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, অনলি চোদ্দশো পঞ্চাশ পাইকারি রেট।
চমৎকার সব কালেকশন গুলো পাবেন চোদ্দশো পঞ্চাশ পাইকারি প্রাইস। ওয়াও, নামার জন্য থাকবে, টার্সেল করা থাকবে, ঠিক আছে?
মুসলিম কটন, মুসলিম কটন অনলি আটশো পঞ্চাশ
এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে। আচ্ছা, এই দেখেন আটশো পঞ্চাশ টাকায় মুসলিম কটনের ভিতরে ড্রেস, শুধুমাত্র আয়ন টেক্সটাইলে।
ড্রেস, অনলি আটশো পঞ্চাশ, শুধুমাত্র আইটেস্টেলে অনলি আটশো পঞ্চাশ।
কালার থাকবে চারটে কালার থাকবে।
কালো থাকবে চারটা, ওনাটা থাকবে ডিজিটাল। এই যে ওনাটা থাকবে ব্যতিক্রম,
ডিজিটাল প্রিন্টের ভিতরে কাতানের কিন্তু ভাইব আছে ওনার, ঠিক আছে।
হ্যাঁ ব্যতিক্রম থাকবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে ভাইয়া মুসলিমের ভিতরে
এই দেখেন মুসলিম কটনের ভিতরে দেখেন অল ওভার কাজ করা, হাতায় কাজ থাকবে, প্যান্টের কাজ থাকবে এবং ফুল বডিতে কাজ থাকবে।
অনলি আটশো পঞ্চাশ পাইকারি।
আটশো পঞ্চাশ টাকা পাইকারি বেড়ে, যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য, ঠিক আছে।
এই যে
এই ওড়নাটা কাতানের ভিতরে ডিজিটাল প্রিন্টের,
এই যে ডিজাইন দেখেন ভাই,
চমৎকার একটা কিন্তু ডিজাইন, কম দামের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে। এই দেখেন দাম আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
অনলি আটশো পঞ্চাশ।
ওড়না থাকবে বড় নামাজি ওড়না।
এই যে কাতান ওড়না।
জি
আপনি এই যে আগানুর, হ্যাঁ তাওয়াক্কাল, আগানুর, রাখি, হ্যাঁ রাখি, মাশাল, মাশাল, হ্যাঁ মাশাল, এ পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, পাকিস্তানি ইন্সপায়ার বোরাক, এ পাকিস্তানি ইন্সপায়ার বোরাক।
জি জি আচ্ছা,
তারপর আপনার জমজম প্রিমিয়াম কোয়ালিটিটা, এই যে জমজম প্রিমিয়াম কোয়ালিটি, এই জমজম প্রিমিয়াম কোয়ালিটি, এটা জমজম প্রিমিয়াম কোয়ালিটি।
জমজম প্রিমিয়াম। আচ্ছা,
তারপরে বারিশের ভিতরে আছে যে বারিশ, এই যে বারিশের ভিতরে, এই যে বারিশের ডিজাইন, এই যে বারিশের ডিজাইন।
বারিশ আছে। তো সেক্ষেত্রে ভাই অনেকেই প্রশ্ন করতে পারে ভাই তাদের এখানে স্টার্টিং প্রাইস কটা থেকে শুরু করে কটা মধ্যে থ্রি পিস পাওয়া যাবে?
আমাদের হলো আপনার চারশো সত্তরের থেকে চব্বিশশো টাকা পর্যন্ত আছে। বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি করি।